আর এবার অনির্বাণ নজর রাখবো বিস্তারিত খবরের দিকে। আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, শুরুতেই নজর রাখবো টলিপাড়ার খবরে। টলিপাড়ার খবরে নজর রাখবো, কারণ এই মুহূর্তে Tollygunge এর টলিপাড়ায় কার্যত একটা অচল অবস্থার ছবি। সকাল থেকেই খাঁ খাঁ করছে প্রত্যেকটি স্টুডিও, কোনো স্টুডিওতেই কোনো শ্যুটিং হচ্ছে না। টলিপাড়ায় সব সিনেমা সিরিয়ালের শ্যুটিং বন্ধ, অচল অবস্থা তৈরি হয়েছে। রাহুল মুখোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছেন পরিচালকরা। আজ থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিয়েছেন নামি দামি সব পরিচালক। সকাল থেকেই কার্যত ফাঁকা শুনশান শুটিং পাড়া। 27শে জুলাই পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের সঙ্গে অসহযোগিতার অভিযোগ উঠেছিল টেকনিশিয়ানদের বিরুদ্ধে, কারণ না জানিয়ে বাংলাদেশের শুটিংয়ে যান রাহুল, অভিযোগ করে ফেডারেশন। আর এরপরেই পরিচালককে সাময়িক বিরতিতে যেতে বলা হয়। প্রযোজক সংস্থা সেই মতন শুটিং শুরুর জন্য রাহুলকে ডিরেক্টর নয় বরং ক্রিয়েটিভ প্রযোজক হিসাবে কাজ করতে মনোনীত করে। তবে পরিচালক গিল্ড পরবর্তীতে রাহুলকে পরিচালক হিসেবেই কাজ করতে বলেন। তবে ছবির শুটিংয়ে অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, অনির্বাণ ভট্টাচার্যের মতন নায়করা উপস্থিত থাকলেও টেকনিশিয়ানরা কাজ করতে অস্বীকার করেন।
ডিরেক্টর গিল্ড এবং ফেডারেশন তাদের নিজেদের মধ্যে সমস্যার কারণে কিন্তু এই মুহূর্তে বাংলা সিরিয়াল এবং বাংলা সিনেমার শ্যুটিং বন্ধ। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যে শ্যুটিং পাড়ায় রয়েছে সেখানে কিন্তু মেকআপ রুমে তালা ঝুলছে এবং আমরা দেখতে পাবো যে পুরো খাকা করছে এই শ্যুটিং ফ্লোর। কারণ আমরা জানি যে এই ভারতলক্ষ্মী স্টুডিওতে বহু সিরিয়ালের শ্যুটিং হয়, কিন্তু এই মুহূর্তে যেটা আমরা চোখে পড়ছে স্টুডিওতেও তালা, অর্থাৎ খা খা করছে স্টুডিও পাড়া। এবং এই যে পরিচালকরা শনিবারই জানিয়ে দিয়েছিলেন, অর্থাৎ 27 তারিখে জানিয়ে দিয়েছিলেন যে রবিবারের মধ্যে যদি কোনো রকম সমাধান সূত্র না বেরোয় এবং টেকনিশিয়ানরা রাহুলকে পরিচালক হিসেবে মেনে না নেন তাহলে তারা অনির্দিষ্টকালের জন্য অসহযোগিতায় যাবেন এবং শুটিং ফ্লোরে থাকবেন না। এবং সেই মতোই আজকে সোমবার সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে তারা শুটিং ফ্লোরে নেই এবং যেহেতু পরিচালকরা শুটিং ফ্লোরে নেই সেই কারণেই কিন্তু কল টাইম দেওয়া হয়নি কোনো টেকনিশিয়ানকে। এবং এও বলে রাখা দরকার যে গতকাল এই খবর পাওয়ার পর সিরিয়ালের প্রযোজকরা তড়িঘড়ি 2 ঘন্টার নোটিশে তারা টেকনিশিয়ানদের জানান এবং সারা রাত ধরে প্রায় শুটিং হয়, একটা ইউনিট দুটো ইউনিটের বেশি ধরে শুটিং হয়, এ কারণ ব্যাংকিং করে রাখার জন্য। তবে এই ব্যাংকিং কদিন চলবে, সামনেই পুজো, নতুন প্রচুর ছবি রিলিজ বাকি, এখন কিন্তু অনিশ্চয়তার মুখে রয়েছে টলিপাড়া। খুব শিগগিরই যদি সমাধান সূত্র না মেলে। ক্যামেরায় গৌরবের সঙ্গে সুচরিতা, TV9 Bangla, Kolkata.
টলিউডের সিনেমা ও সিরিয়াল পরিচালকদের কর্মবিরতিকে সমর্থন অপর্ণা সেনের। পরিচালকদের তরফ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে তাতে তার স্বাক্ষর রয়েছে, জানিয়েছেন অপর্ণা সেন।
যাদের মধ্যে এই সমস্যাটা হয়েছে, সেই সমস্যাটাকে যদি আমরা খুব ভেতর থেকে দুপক্ষই অ্যাড্রেস করে এটাকে একটা সলিউশনে আনা যায়, সেটা আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট, because industry আমাদের জন্য খুব মূল্যবান একটা সম্পদ এবং ইন্ডাস্ট্রির মধ্যে এরকম হওয়াটা কখনোই শ্রেয় না। তো আমি মনে করি যে এই ইন্ডাস্ট্রির ভেতর থেকে আমাদের একটা সমাধান বার করতে হবে, আলোচনার মাধ্যমেই সমাধান বার করতে হবে, যাতে একটা জাস্টিফাইড সলিউশন হয় দুজনের মধ্যে। তো আমরা ওয়েট করব সেটার জন্য এবং চাইবো যে এই সলিউশনটা খুবই তাড়াতাড়ি হোক। যত দেরি হবে তাতে আমার ইন্ডাস্ট্রিরই ক্ষতি।
কিছু ঘন্টা কর্ম বিরতি থেকেও যদি সেটার একটা সলিউশন বেরোয়, সেটা বোধহয় বেশি জরুরি, যে কারণে সবাই একমত হচ্ছেন। এবং কিছু কিছু জিনিস যেগুলো চলে আসছে সেগুলো কতটা যুক্তিগত সেগুলো অ্যানালিসিস করার একটা হাই টাইম এখন। তো সেই যে কারণে সবাই একমত হতে পারছেন এই ব্যাপারে। আমি কি অভিনেতা হিসেবে পরিচালক ঠিক করব, না পরিচালক কোনো জায়গায় যদি মনে হয় একে কাস্ট করা যাবে তাহলে আমাকে নির্বাচন করবেন। পরিচালক পরিচালনা কে করবে সেই টিমের প্রযোজক ঠিক করবেন। সে কাজ করলে আমরা কাজ করব না, এই কথাটা বলা যায় কি না সেইটার জন্যেই এই পরিস্থিতিটা তৈরি হয়েছে। এবং এই একটা প্রসঙ্গ নিয়ে উঠলে তখন অনেক প্রসঙ্গ নিয়ে কথা হবে। তো আশা করা যায় যেগুলো নিয়ে ধোঁয়াশা আছে এবং যেগুলো নিয়ে যে কারণে এই সমস্যাগুলো তৈরি হচ্ছে সেগুলো একটা সলিউশন বেরোবে এবার।
আর এবার নজর রাখবো দিল্লির দিকে। নীতি আয়োগের বৈঠকে মমতা ইস্যুকে কেন্দ্র করে আজ সংসদ উত্তপ্ত হওয়ার সম্ভাবনা। মুখ্যমন্ত্রীকে বলতে না দেওয়া, তার মাইক বন্ধ করার মতন একাধিক ইস্যুকে সামনে রেখে সংসদের দুই কক্ষেই ঝড় তোলার প্রস্তুতি নিয়েছে তৃণমূল। লোকসভা ও রাজ্যসভা সব তৃণমূল সাংসদকে পরিষ্কার নির্দেশ তৃণমূল শীর্ষ নেতৃত্বের। স্পেশাল মেনশন পর্বে লোকসভা এবং রাজ্যসভার সব সাংসদকে এই ইস্যুগুলি তোলার নির্দেশ দিয়েছে দলের শীর্ষ নেতৃত্ব। এ বিষয়ে ইতিমধ্যেই সমস্ত সাংসদকে নির্দিষ্ট নির্দেশিকা পাঠানো হয়ে গেছে। মুখ্যমন্ত্রী হেনস্থার অভিযোগকে জাতীয় রাজনীতিতে ইস্যু করতেই এই রণকৌশল মনে করছে রাজনৈতিক মহল।
বিধানসভার অধিবেশনে এবার নীতি আয়োগের বৈঠকের প্রসঙ্গ তোলার পরিকল্পনা করছে তৃণমূল। মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগ নিয়েও আলোচনার সম্ভাবনা। প্রশ্নোত্তর পর্ব শেষে এই বিষয়টি উঠতে পারে বলে সূত্রের খবর। কথা বলবো আমাদের প্রতিনিধি প্রদীপ্ত কান্তি ঘোষের সঙ্গে। প্রদীপ্ত, এই বিধানসভার অধিবেশন এবং এই অধিবেশনের নীতি আয়োগের বৈঠকের প্রসঙ্গ তোলার পরিকল্পনা তৃণমূলের, কি কি জানা যাচ্ছে?
দেখো, তৃণমূল পরিষদীয় দল সূত্রে যা জানা যাচ্ছে, আজকে বিধানসভার 11টা থেকে শুরু হওয়ার যে প্রশ্ন উত্তর পর্ব, সেটা ঘন্টাখানেক চলার পর দৃষ্টি আকর্ষণ পর্ব বা উল্লেখ পর্বের মাঝামাঝি কোনো অংশেই নীতি আয়োগে গত শনিবার যে ঘটনা ঘটেছে, তৃণমূল কংগ্রেসের বক্তব্য যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হেনস্থা করা হয়েছে, সেই বিষয় নিয়ে তারা আজকে আলোচনা করতে চান। প্রয়োজনে নিন্দা প্রস্তাব আনারও ভাবনা রয়েছে, তবে নিন্দা প্রস্তাব আনার ক্ষেত্রে বিধানসভার বিএ কমিটির বৈঠক বসা জরুরি। তবে বাকি যদি শুধুমাত্র প্রসঙ্গ উত্থাপন করতে হয় এবং খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের বিধানসভায় থাকবেন, ফলে তৃণমূল কংগ্রেসের কোনো বিধায়ক বা মন্ত্রী যখন এই প্রসঙ্গ উত্থাপন করবেন, রাজনৈতিক মহল মনে করছে যে সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় শনিবারের মতো আবারও নতুন করে তিনি এই বিষয়ে মুখ খুলতে পারেন এবং সেদিকেই নজর রয়েছে রাজনৈতিক মহলের। পাল্টা বিজেপির তরফ থেকেও রণকৌশল নেওয়া হয়েছে, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রসঙ্গ ওঠে তাহলে তারা কিভাবে মোকাবিলা করবে তার প্রস্তুতিও তারা সেরে ফেলেছেন। অর্থাৎ সোমবার বিধানসভা যে উত্তপ্ত হতে চলেছে তার আগাম আজ তৃণমূল এবং বিজেপি পরিষদীয় দল সূত্রে পাওয়া যাচ্ছে।
বেশ, ধন্যবাদ প্রদীপ্ত তোমাকে। নীতি আয়োগের বৈঠক থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন শোনাবো।
আমি যেটা বলেছি সেটা হচ্ছে, আমি দেশের স্বার্থে এবং বাংলার স্বার্থে, রাজ্যগুলোর স্বার্থে আজকে এসেছি একা, অপোজিশনের কেউ আসেনি। কিন্তু আপনাদের পরিষ্কারভাবে বলছি, আপনারা বাজেটে আমাদের বঞ্চনা করেছেন, আপনারা বাংলার সমস্ত উন্নয়নের প্রজেক্ট বন্ধ করে দিয়েছেন, আপনারা বিরোধী দলের কোনো রাজ্যকে কোনো সুযোগ দেন না, এবং আপনারা আমাদের 3 বছর ধরে 100 দিনের কাজ বন্ধ, প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ, রুরাল রোড যোজনা বন্ধ, সমস্ত কিছু বন্ধ করে রেখেছেন, এমনকি ফুড সাবসিডি পর্যন্ত দেননি। আমরা 1,71,000 কোটি টাকা পাই লাস্ট ইয়ার পর্যন্ত, এই বাজেটেও কিছু নেই, শুধু জিরো। এইটুকু বলার সাথে সাথেই আমার মাইকটা স্টপ করে দিয়েছে। আমি বললাম, why you discriminate, why you stop me? I am only attending, you should be happy for that. Instead of that, you are giving more scope to your party, your government, and you only me on behalf of opposition, only I am there, and you stop my mic. আপনি আমার মাইক বন্ধ করে দিচ্ছেন। আপনাদের এই বঞ্চনা আমি মানি না, তাই মনে রাখবেন আমি চললাম।
নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রী বেরিয়ে আসেন 5 মিনিটের মধ্যে এবং তিনি অভিযোগ করেন যে তাকে বলতে দেওয়া হয়নি। তিনি যখনই বলছিলেন তখনই নাকি তার মাইক বারবার বন্ধ করে দেওয়া হয়, তাকে বারবার তার বক্তব্য বলা থেকে বিরত করা হয়। এই অভিযোগে নীতি আয়োগের বৈঠক ছেড়ে বেরিয়ে আসেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপরই তৃণমূল তার পরবর্তী রণকৌশল ঠিক করে ফেলে। কি সেই রণকৌশল? আজ পার্লামেন্টে এবং রাজ্য বিধানসভায় দুই জায়গাতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হওয়া এই অভিযোগকে ঘিরে সরগরম হবে বিধানসভা এবং লোকসভা। লোকসভায় সমস্ত তৃণমূল সাংসদকে বলা হয়েছে তারা যেন বিষয়টি জাতীয় রাজনীতিতে রেলিভেন্ট রাখেন, তারা যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হওয়া এই অভিযোগ নিয়ে সরব হন। একই সঙ্গে রাজ্য বিধানসভাতেও তৃণমূলের সব বিধায়করা তারা এই বিষয়টি তুলবেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, TV9 Bangla আপনাকে স্বাগত। সৌম্যবাবু, একদিকে পার্লামেন্টে সেখানে দুই কক্ষেই এবং পাশাপাশি রাজ্য বিধানসভাতেও মমতা বন্দ্যোপাধ্যায়কে নীতি আয়োগের বৈঠকে বলতে দেওয়া হয়নি, এই অভিযোগ তুলে তৃণমূলের সমস্ত বিধায়ক থেকে সাংসদ সরব হবেন। আপনার প্রতিক্রিয়া?
দেখুন, সত্য সবসময় প্রতারিত হতে পারে, কিন্তু পরাজিত কখনো হয় না। সত্যের প্রতারণা হতে পারে, কিন্তু পরাজয় সম্ভব না। মাননীয় মুখ্যমন্ত্রী সত্যি সত্যি যদি মাইক বন্ধ করে দিয়ে থাকেন, বলতে না দিয়ে থাকেন, আমরা দাবি করছি মাননীয় মুখ্যমন্ত্রী দিল্লিতে ধর্নায় বসুন, সুপ্রিম কোর্টে কেস করুন। তার কারণ বাংলার অপমান, এটা ফেডারেল স্ট্রাকচারের অপমান। কিন্তু তিনি তো তার যাওয়ার আগের দিনই বলেছেন যে আমি বিক্ষোভ, আমি বিরোধ করে বেরিয়ে আসবো। উনি তো বলেছেন যে আমি মিটিং অ্যাটেন্ড করব না। তাহলে কি এটা সাজানো নাটক কিনা বা সাজানো গল্প কিনা সেটাও তো প্রমাণ হওয়া দরকার। আমি বলছি এত বড় একটা মিটিংয়ে, আমরা বলছি যে এত বড় একটা মিটিংয়ে তো পুরোটাই রেকর্ডিং হয়েছে, বিজেপি প্রকাশ্যে আনুক। সত্যি সত্যি যদি ওনার মাইক বন্ধ করে দেওয়া থাকে, ঘড়ি দিয়ে যদি ওনার স্টপ ওয়াচ বন্ধ করে দিয়ে থাকে, নির্দিষ্ট সময় উনি না পান, তার বিরুদ্ধে সবাই এককাট্টা হয়ে প্রতিবাদ করতে পারে। কিন্তু যদি এটা মিথ্যাচার হয়, এটা কখনোই মানা হবে না, এটা ঠিক নয়।
বেশ, অনেক ধন্যবাদ সৌম্যবাবু। কথা বলছিলাম কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়ের সঙ্গে।